কেমন? Good morning, welcome back to my channel. আমি Krittika। আজকে মে মাসের 4 তারিখ, ঘড়িতে এখন সময় সকাল 6টা। আমরা এখন রয়েছি দার্জিলিংয়ের লেবংয়ের একটা হোমস্টেতে। এই হোমস্টে সম্পর্কে আমার লাস্ট ভ্লগেই অনেক কিছু ইনফরমেশান দিয়েছি, তো আজকে আর এটা নিয়ে কিছু বলবো না। আপাতত সেই হোমস্টের বারান্দা থেকে দেখছি কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য। আজকে আমাদের ফিরে যাওয়ার দিন। ভেবেছিলাম তাকে বোধহয় না দেখেই ফিরতে হবে এবার, কিন্তু না, মনের আশা অবশেষে পূর্ণ হলো। আজকেও কিন্তু সেই ভোর 4টে থেকে অ্যালার্ম দিয়ে বারবার উঠছি আর ঘরের জানলা দিয়ে বারান্দা দিয়ে দেখছি, কিন্তু গতকালের মতো আজকেও শুধু চারিদিকে মেঘ আর মেঘ ছিল। তো সেই দুঃখে আমিও শুয়ে পড়লাম যে আজকেও বোধহয় আর দেখতে পাবো না। শুধু যে আমি এরকম করেছি তা নয়, সবাই নিজের মতো করে অ্যালার্ম দিয়ে একবার করে উঠেছে, দেখেছে, আবার শুয়ে পড়েছে। আর এইসবের চক্করে বেচারা রনর ঘুমটা গেছে ভেঙে। সে আর কিছুতেই ঘুমাবে না, একদম ফুল চার্জে সে দাপাদাপি শুরু করে দিয়েছে। সেই দেখে জ্যোতিদা বলল, চল তুই আর আমি একটু হেঁটে আসি। ব্যাস, যেই না ওরা গেছে আমিও ঢাকা নিয়ে শুয়ে পড়েছি। জ্যোতিদা যখন রনকে নিয়ে রাস্তায় হাঁটছে তখনই কিন্তু আকাশ পরিষ্কার হয়ে গেছে এবং কাঞ্চনজঙ্ঘার রেঞ্জ ফুটে উঠেছে। সেই দেখেই জ্যোতিদা রনকে নিয়ে তড়িঘড়ি হোমস্টেতে এসে আমাদের সকলকে ঘুম থেকে তুলে নিয়ে গেল বারান্দায়। যা দেখলাম তা চোখে আর মনেই রয়ে গেল, ক্যামেরায় কোনোদিনই ধরতে পারলাম না। এইবার আসি আসল গল্পে। কাঞ্চনজঙ্ঘা মন ভরে দেখে সবাই শুতে চলে গেল, শুধু জেগে বসে রইলাম আমি আর রণ। মানে আমিও শুতে চাই, কিন্তু যেহেতু রণ জেগে আছে তাই বাধ্য হয়ে আমিও রনর সাথে জেগে রয়েছি। দুজনে ব্রেকফাস্ট করে নিলাম গরম গরম চায়ের সাথে। ভাবলাম এখন আর কোথায় যাব, রনকে নিয়ে হোমস্টের মধ্যেই খেলি। কিন্তু ওর খেলা তো যা দাপাদাপি শুরু করলো, আর কাঠের বাড়িতে অল্প একটু লাফালেই যা আওয়াজ হচ্ছে, পাছে ওদের না ঘুম ভেঙে যায়, তাই হোমস্টে থেকে রনকে নিয়ে বেরিয়ে পড়লাম। হোমস্টে থেকে বেরিয়েই বাঁ দিকে কাঠের একটা খুব সুন্দর বসার জায়গা করা আছে, সেই জায়গাটায় আমরা কিছুক্ষণ বসলাম। আমরা নয়, শুধু আমি। রনকে তো কোথাও বসানোই যায় না। আমি বসেছিলাম, রন এদিক ওদিক খেলছিল। এখন ঘড়িতে বাজে সকাল 8টা।
আজকে আমাদের টয়ট্রেন বুক করা হয়েছে দুপুর 1টার সময়। আর ওই টয়ট্রেনে চাপা হয়ে গেলেই লাঞ্চ সেরে আমরা সোজা চলে যাব এনজেপিতে। এই হোমস্টে থেকে আমাদের গাড়ি নিতে আসবে দুপুর 12টায়, তাই হাতে আমাদের অনেকখানি সময়। আমি আর রণ এদিক ওদিক এলোপাথারি ঘুরছি দেখে হোমস্টের ওই দাদাটা বলল, সোজা ওই জঙ্গলের মধ্যে দিয়ে চলে যান, তার ওই পারে একটা বড় চা বাগান আছে। আমি যেতে চাইছিলাম না, কারণ ছেলেকে নিয়ে একা একা যাব জঙ্গলের ভেতর দিয়ে কি জানি। তারপরে দাদাটা বলল একদম সেফ, এখান দিয়ে আমরাও যাতায়াত করি। সেই শুনে বুকে সাহস নিয়ে চলে গেলাম সেই চা বাগানে। ভাগ্যিস ওর কথা শুনে এসেছিলাম। এত অপূর্ব লাগছিল এই জায়গাটা, মনে হচ্ছিল ছুটে গিয়ে ওদের সকলকে ঘুম থেকে তুলে নিয়ে এখানে চলে আসি। আমাদের হোমস্টের কাছেই যে এত সুন্দর একটা জায়গা আছে, এরকম একটা বোরিং সময় না এলে জানতেই পারতাম না। ফিরে এসে দেখলাম তখনও কেউ ঘুম থেকে ওঠেনি, কিন্তু এইবার তো উঠতে হবে। এরপরে চান খাওয়া দাওয়া সেরে ব্যাগ গুছিয়ে ফাইনালি বেরোতে হবে। বারান্দায় এসে দেখলাম কয়েক ঘন্টা আগেও যে সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছিলাম তা একেবারে সাদা মেঘে ঢেকে গেছে। ওই দিকের পাহাড়টায় আবার মেঘটা বেশ কালো আর ঘন হয়ে গেছে। ওইখানে মনে হয় এখন বৃষ্টি হচ্ছে আর ঘরে ঘরে মেঘ ঢুকে গেছে। ইস, আর কিছুক্ষণের মধ্যে এই জায়গাটা ছেড়ে একেবারে চলে যেতে হবে। দূরে ওই পাহাড়ের মেঘ দেখে আমি এতটাই মন খারাপ করছিলাম যে আমাদের পাহাড়েও মেঘ চলে এসেছে। ওই দেখো দূরে আর কিছু দেখাই যাচ্ছে না, পুরো সাদা, আর এখানে বৃষ্টি হচ্ছে। পাহাড়ের বৃষ্টিতে কিন্তু একটা মজা আছে। এই বৃষ্টি হচ্ছে, পরক্ষণেই আবার রোদ উঠে যাবে। যতক্ষণ মেঘ মাথার উপরে ততক্ষণই বৃষ্টি।
যাবার বেলায় একবার শেষবার এই বারান্দাটায় দাঁড়িয়ে চারিদিকটা দেখে নিই। যতবারই পাহাড় থেকে বাড়ি যাই আবার পরের আসার অপেক্ষায় থাকি। যাই হোক, সবাই রেডি হয়ে গেছে, ব্যাগপত্র গোছানো হয়ে গেছে। রনকে সবার আগে রেডি করে দিয়েছি। এইবার হোমস্টে থেকে বিদায় নেওয়ার পালা, গাড়িও এসে গেছে। এই 3 দিনে যা কিছু খেলাম তার সব হিসেবপত্র চলে এসেছে, বিল মিটিয়ে দিয়ে আমরা বেরিয়ে যাব। কিন্তু যাই বললেই কি আর চলে যাওয়া যায়? বলেছিলাম না, পাহাড়িয়া মানুষগুলো এত ভালো, আমি যতবারই আসি বারবার ওদের কাছে মন ফেলে যাই। হোমস্টে থেকে বেরিয়ে গাড়ি করে আমরা সোজা চলে এলাম দার্জিলিং স্টেশন। এই স্টেশনটা এত সুন্দর, এখানেই তুলে ফেললাম 500টা ছবি। ফোনের আর ক্যামেরার মেমোরি প্রায় যায় যায় অবস্থা। আর আমাদের ট্রেন আসতে কিন্তু এখনও দেরি আছে আধা ঘন্টা। স্টেশনে দাঁড়িয়ে তার উল্টো দিকের দৃশ্যটা কিছুটা এইরকম। ওদিকে মামাই রনর আবদার মেটাচ্ছে আর আমি ছবি আর ভিডিও করছি। আর 15 মিনিট পরেই আমাদের ট্রেন চলে আসবে। তার আগে অবশ্যই স্টেশনে অ্যানাউন্সমেন্ট হবে, তখন আমরা সেই প্ল্যাটফর্মে চলে যাব। এই একটা সুন্দর বগি তৈরি করা আছে, এর পাশে এসে সবাই ছবি তুলছে। ওই দেখুন আর একটা ট্রেন ঢুকলো, এই ট্রেনটাই খালি হয়ে আমাদের প্ল্যাটফর্মে আসবে। এই রাস্তার একদম ধারের যে প্ল্যাটফর্মটা, এখানেই আসবে আমাদের ট্রেন। তাই চলে এসেছি আমরা এখানে। এই যে ঢুকেও গেছে আমাদের ট্রেন, পিছন হয়ে ঢুকছে যাতে বেরোনোর সময় সুবিধা হয়। আসলে এই ট্রেনের টিকিট আমরা অনলাইনে বুক করেছি, 1500 টাকা করে প্রতিজনার। যেহেতু আমরা রাউন্ড ট্রিপ করছি, মানে এখান থেকে আমরা ঘুম স্টেশন অবধি যাব, আবার ঘুম স্টেশন থেকে আমরা দার্জিলিং স্টেশনে ব্যাক করব। আপনারা যদি রাউন্ড ট্রিপ না করেন, মানে দার্জিলিং থেকে শুধু ঘুম স্টেশন অবধি গিয়ে সেখানে ট্রেন থেকে নেমে চলে যান, তাহলে হয়তো এই টিকিটের ভাড়াটা অর্ধেক হয়ে যাবে। আর সময়টাও 1 ঘন্টা কম হবে, কারণ এই রাইডটা টোটাল মানে এখান থেকে ঘুম স্টেশন গিয়ে ঘুম স্টেশন থেকে এই দার্জিলিং স্টেশনে ফিরে আসতে টোটাল 2 ঘন্টা সময় লাগবে। এই একটা সময় আমরা বেরোলাম, আমরা এই স্টেশনে ফিরবো 3টের সময়।
এই দুদিন ধরে যতবার রাস্তা দিয়ে যাওয়া আসা করেছি, এই ট্রেন দেখতে পেয়েছি, ততবারই ভিডিও করেছি। আর ট্রেনে বসে থাকা মানুষগুলো আমাদের দিকে তাকিয়ে থাকতো। আজকে আমি ট্রেনে, আর ওই পারে দেখছি গাড়ি থেকে সবাই ভিডিও করছে আমারই মতন। এখন আমরা ঢুকছি বাতাসিয়া লুপ। এখানে 10 মিনিট মতো দাঁড়াবে। এই জায়গা থেকেও কিন্তু খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু এখন তো মেঘে ঢাকা। যাই হোক, আর জানলা দিয়ে ভিডিও করব কি, খালি মনে হচ্ছে ছাতায় বা কারোর মাথায় এদিক ওদিক লেগে যাবে। তো আমরা সবাই নামলাম ঠিকই, কিন্তু জ্যোতিদা নামতে পারলো না। রনও আজকে ট্রেনে উঠেই ঘুমিয়ে গেছে, তাই এখন মেশো অন ডিউটি। এই ট্রেনটা যখনই প্রথমবার রনও দেখে তখনই বলেছিল, মা এটাই আমরা চাপবো তো? আর প্রত্যেক দিন একবার করে জিজ্ঞেস করতো যে কবে চাপবো। যে সব থেকে বেশি লাফিয়েছিল এটাই চাপবে বলে, সেই এখন এই ট্রেনে উঠে ঘুমাচ্ছে। চলুন এখানে আবার সবাই মিলে ঝপঝপ করে কয়েকটা ছবি তুলে নিই, তারপর কেউ একজন রনর কাছে গিয়ে জ্যোতিদাকে ফ্রি করে, জ্যোতিদাকেও তো কয়েকটা ছবি তুলতে হবে। ওই ট্রেনের গেটটা ধরে একটা ছবি তুলবো ভেবেছিলাম, সেই সুযোগই পেলাম না। সবাই দেখি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। জোরে একটা হর্ন শুনেই ছুটে গিয়ে ট্রেনে উঠে পড়লাম, ট্রেন ছেড়ে দিল। এখান থেকে সোজা চলে যাব আমরা ঘুম স্টেশনে। ওইখানে দাঁড়াবে 15 মিনিট এবং ওইখান থেকে ইঞ্জিন বদল করে আবার ব্যাক টু দার্জিলিং স্টেশন। এবং ফেরার সময় কিন্তু বাতাসিয়া লুপে আর দাঁড়াবে না। আমরা যে ট্রেনটায় সিট বুক করেছি এটা হচ্ছে ডিজেল ইঞ্জিন, কিন্তু আমরা আসলে চেয়েছিলাম স্টিম ইঞ্জিন, সেটা পাইনি, খুব স্বাভাবিক, ওটা সব থেকে আগে বুক হয়ে যায়। আর এই পাশেই কিন্তু একটা মিউজিয়াম আছে, সেটা চাইলে আপনারা দেখে নিতে পারেন। আমার আসলে ওইদিকে যাওয়ার একেবারেই সময় হয়নি, কারণ আমি ওয়েট করছিলাম এনার জন্য। আমি জানতাম আমাদের ট্রেনটা থামার 10 মিনিট পরেই উনি ঢুকবেন।
প্রত্যেকটা ট্রেন থেকেই এরকম ইঞ্জিনটা খুলে পুরো স্টেশনটাকে রাউন্ড করে ওই পারে গিয়ে আবার ট্রেনের পিছনে জয়েন হয়ে যাচ্ছে। তাই আপনি যদি দার্জিলিং স্টেশন থেকে ঘুম স্টেশন অবধি ট্রেন যেদিকে যাচ্ছে সেই দিকে মুখ করে যান, তাহলে ফেরার সময় কিন্তু পুরো উল্টো হয়ে যাবে ব্যাপারটা, যেটা খুবই বিরক্তিকর। এটা ছিল আমাদের প্রথম টয়ট্রেন রাইড। পুরো রাউন্ড ট্রিপটা করার পরে যেটা বুঝলাম যে শুধু এক পিঠে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ, ফিরে আসাটা খুব একটা আনন্দজনক হয় না। আর উল্টো দিক যদি হয়ে যায় তাহলে তো সেটা আরও বিরক্তিকর লাগে। আর কোথাও তো দাঁড়ায়ও না, একেবারে সোজা দার্জিলিং স্টেশনে গিয়ে নামতে হয়। শুধু দার্জিলিং থেকে ঘুম স্টেশন অবধি গেলে টিকিটের ভাড়াটাও অনেক কম লাগে। ওখান থেকে বেরিয়ে আমরা একটা বাঙালি রেস্টুরেন্টে ঢুকলাম, যেখানে আনলিমিটেড খাবার, মানে এই যে এক থালা খাবার দিয়েছে ওরা, তরকারি, ভাত, ডাল, ভাজা, এইগুলো কিন্তু আনলিমিটেড, মানে যেটুকু দিয়েছে দিয়েছে, আপনার শেষ হলে ওরা আবারও দেবে। কিন্তু তাই বলে শেয়ার করা যাবে না, কিন্তু প্রত্যেকের জন্য প্লেট নিতে হবে। যাই হোক, চলো এইবার আমাদের পাহাড় থেকে নেমে পড়তে হবে। নামার সময় কার্শিয়াং পেরিয়ে এসে এই সুন্দর জায়গাটা একটুখানি দাঁড়িয়ে টুকটুক করে কয়েকটা ছবি তুলে নিলাম। তারপরে সোজা নেমে গেলাম এনজেপি। আসার সময় এনজেপিতে আমরা যে হোটেলটায় ছিলাম, ফেরার সময়ও সেই হোটেলটাতেই ছিলাম। আর 5 তারিখ আমাদের একদম ভোরবেলা ট্রেন ছিল, সেই দিন দুপুরবেলাতেই আমরা সবাই যে যার বাড়ি পৌঁছে গেছি। দার্জিলিংয়ের ভ্লগ এখানেই শেষ। এরপরে হয়তো দেখা হবে আমার কোনো এক সাধারণ দিনের ভ্লগে। যাওয়ার আগে আজকের তোলা কয়েকটা ছবি দেখে যান।